আয়াত ১৭। والذي قال لوالديه أف لكما أتعدانني أن أخرج وقد خلت القرون من قبلي وهما يستغيثان الله ويلك آمن إن وعد الله حق فيقول ما هذا إلا أساطير الأولين। অনুবাদ: আর যে তার মাতা পিতাকে বলে, আফসোস তোমাদের জন্য, তোমরা কি আমাকে এ ওয়াদা দাও যে আমাকে পুনরুত্থিত করা হবে, অথচ আমার আগে বহু প্রজন্ম গত হয়েছে? তখন তার মাতা পিতা আল্লাহর কাছে ফরিয়াদ করে বলে, দুর্ভোগ তোমার জন্য, তুমি ঈমান আনয়ন করো, নিশ্চয়ই আল্লাহর ওয়াদা সত্য। তখন সে বলে, এ তো অতীতকালের উপকথা ছাড়া কিছুই নয়। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। পূর্বের আয়াতসমূহে মাতাপিতার সেবা যত্ন ও আনুগত্য সম্পর্কিত নির্দেশ ব্যক্ত হয়েছিল। এই আয়াতে সেই ব্যক্তির আযাব ও শাস্তি উল্লেখিত হয়েছে যে পিতামাতার সাথে অসৎ ব্যবহার ও কটূক্তি করে। বিশেষত পিতামাতা যখন তাকে ইসলাম ও সৎকর্মের দিকে দাওয়াত দেয়, তখন তাদের কথা অমান্য করা দ্বিগুণ পাপ। ইবনে কাসির বলেন, যে কোনো লোক পিতামাতার সাথে অসৎ ব্যবহার করবে তার ক্ষেত্রেই এই আয়াত প্রযোজ্য হবে। এই আয়াতটি কোনো অবস্থাতেই আবু বকর রদিয়াল্লাহু আনহুর পরিবারের সাথে সংশ্লিষ্ট করা যাবে না, যেমনটি শিয়া সম্প্রদায়ের লোকেরা করার চেষ্টা করে। দেখুন ইবনে কাসির।